আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ঈদের পরের দিন, দ্বিতীয় দিন। তো এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার। এখানে আপনার দেশি মুরগি আছে আর আপনার অল্প কিছু টাইগার মুরগি আছে। গতকালকে আপনার আমার কিছু টাইগার মুরগির বাচ্চা ছিল, ওগুলো অন্য আরেক জায়গায় রেখেছিলাম শেল্টার দিয়ে, কারণ এইখানে বাচ্চা তো আমি নতুন অবস্থায় ওরকম ভালোভাবে বুঝতে ছিলাম না যে এগুলো কিভাবে কি পরিচর্যা করব। তো সেই কারণে আমার আরেক ছোট ভাই, ও মুরগি পালে, ও একটু এক্সপিরিয়েন্স বেশি, তার জন্য ওর কাছে দিয়ে দিছিলাম। এখন আল্লাহর রহমতে এগুলো এই ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, দেখেন এগুলো আল্লাহর রহমতে ভালো বড় হয়েছে, এক একটা হাফ কেজির মতো প্রায় হয়ে গেছে আল্লাহর রহমতে। এই হচ্ছে আমার বাচ্চাগুলা টাইগার মুরগি। এগুলো আপনার একদম ছোট ছোট বাচ্চা আনা হয়েছিল, এখন আল্লাহর রহমতে এগুলো একটু আর এইখানে আমার আরো কিছু দেশি মুরগি আছে। আর আজকে আপনার শুক্রবার, আর আপনার অলরেডি একটা ডিম পাওয়া গেছে আজকে, আপাতত এখনো ডিম পাড়া শুরু হয়নি, পারবে।
আর এখানে হচ্ছে আমার এই টাইগার মুরগিগুলো। তো আজকে ওদের এখানে একটা নতুন মুরগি দিয়ে দিছে। এখানে কালো একটা দুষ্টু মুরগি ছিল, তো ওকে যেই খাঁচা দেই সেই খাঁচায় গিয়ে মারামারি করে, তো সেই কারণে ওকে আমি উপরে ওদের সাথে দিয়ে দিচ্ছি। এখানে মারামারি করতেছে না, একটু মাইটের খেয়া ঠান্ডা হয়ে গেছে। হচ্ছে আমার দুষ্ট কালো মুরগি, ও যেখানে যায় সেখানে মারামারি করে, আর এইখানে এসে এখন মাইর খাবে সেইভাবে মারামারি করতেছে না। এই হচ্ছে আমার মিস্টার হোয়াইট, ওর নাম রেখেছে মিস্টার হোয়াইট।
তো এই ছিল আমার ছোট্ট খামার, খামারের মোটামুটি আজকের চিত্র। আর এই খাঁচায় আমার আরো কিছু দেশি মুরগি আছে। এই মুরগিটা দেখেন, এই ও প্রত্যেক দিন এরকম ডিম পাড়তেছে। ক্যালসিয়াম দিচ্ছি, লাভ হচ্ছে না। কয়েকদিন, একদিন দুই দিন হয়তো বা ভালো ডিম পারছে, তারপরে আপনার এই এরকমই আবার নরম ডিম পাড়া শুরু করছে। তো এই হচ্ছে একটা প্রবলেম। এই একটা মুরগি এরকম পারতেছে, ওই খাঁচায় আছে আরো দুইটা সেম প্রবলেম। এই মুরগিটা অসুস্থ ছিল, ওকে ওষুধ টষুধ খাওয়ানোর পরে এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। চুনা পায়খানা করা শুরু করছিল আজকে। দেখেন ওর মলগুলা আপনার এমনি মনে হচ্ছে যে না ভালো আছে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।